মহব্বত থাকতে হবে, ভালোবাসাও থাকতে হবে এবং সেটাকে আনুগত্যের মাধ্যমে প্রমাণ করতে হবে। ভালোবাসা অনেক কিছুই আমরা ভালোবাসি, কিন্তু আনুগত্যের ক্ষেত্রে আমরা অনেক উদাসীন। মহাব্বতের সহিত যে কাজ আপনি দুনিয়াতে করেন, ওই কাজটা যখন বিরক্তের সহিত করবেন, অমনোযোগী হয়ে যখন ওই কাজটি করবেন, তখন ওই কাজের সফলতা আসবে না। আপনাকে সব সময় বিরক্ত বিরক্ত মনে হবে। আর ওই কাজটা যখন আপনি মহব্বতের সহিত গুরুত্ব দিবেন, তখন ওই কাজটা তখন আপনার কাছে সহজ হবে। ঠিক তেমনিভাবে রাসূলকে শুধু ভালোবাসলেই হবে না, রাসূলের আনুগত্যের মাধ্যমে রাসূলের ভালোবাসা প্রকাশ করতে হবে। আনুগত্য যদি আমরা না করি, ইত্তেবা যদি আমরা না করি, তাহলে রাসূলকে অবজ্ঞা করা হয়ে গেল, অবমাননা করা হয়ে গেল। যে কথাটা আমি প্রথমে বললাম, মহব্বতের সহিত যে কাজটি করবেন ওটা আপনার জন্য তখন সহজ হয়ে যাবে। আর যখন বিরক্ত হয়ে যে কাজটি করবেন ওটা আপনার কাছে তখন সহজ আর হবে না। ঠিক তেমনভাবে সুন্নাহ পালন করতে গিয়ে মহব্বতের সহিত যখন সুন্নাহটা পালন করবেন, তখন এর ভেতর আপনি শান্তি পাবেন। আর যখন আপনি বিরক্ত সহিত করবেন তখন ভালো লাগবে না, আপনাকে অশান্তি মনে হবে, সব সময় বিরক্ত মনে হবে। রাসূলের অনেক সুন্নাহ রয়েছে, যে সুন্নাহগুলি পালন করা অত্যন্ত সহজ। খাওয়ার পরে রাসূল মিষ্টি পছন্দ করতেন, খাওয়া শেষ হওয়ার পরে এই সুন্নাহ, আজকে কিন্তু এই সুন্নাহ পালন হলো না। এরকম অসংখ্য সুন্নাহ, যেগুলো সুন্নাহগুলি পালন করতে গিয়ে শুধু পেটটাই ভরে, কিন্তু আনুগত্যের ভেতর প্রকাশ পায় না। আল্লাহ রাসূল জীবনে যা কিছু করেছেন সবগুলি সুন্নাহ এবং এর ভেতর আনুগত্যের মাধ্যমে সুন্নাহগুলি পালন করতে হবে। অতএব আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে, আনুগত্য করতেই হবে। আপনি শুধু মহব্বত করবেন, মহব্বত করে যদি পার পেত তাহলে আবু তালেব অবশ্যই জান্নাতে যেত। মহব্বত এক জিনিস বললাম তো, মহব্বতের সহিত আপনাকে আনুগত্য করতে হবে।